Welcome guys, welcome to Dey Bari. So আজ থেকে আবার আমাদের ঘরের কাজ শুরু হয়েছে। আজকেই বাইরের প্লাস্টার পুরো কমপ্লিট হয়ে যাবে। কাল থেকে আবার বৃষ্টি হওয়ার কথা রয়েছে, দু তিন দিন দেখছিলাম খবরেও বলছিল। তো কোনো চিন্তার ব্যাপার নেই, আমাদের প্লাস্টারও বাইরে শেষ হচ্ছে, ভিতরে শুরু হবে আর বৃষ্টি শুরু হচ্ছে, মানে কোনো অসুবিধা হবে না। আর আজকে হচ্ছে ভিতরে প্লাস্টার হওয়ার কথা আছে, আর দরজার যে ফ্রেমগুলো নিয়ে এসেছিলাম আমরা শালকাঠের, ওই ফ্রেমগুলো আজকে আটকাবে ভিতরের দরজার। তো কয়েকটা জিনিস আমাকে আনতে হবে হার্ডওয়্যারের দোকান থেকে, দাদাদের কাছে জিজ্ঞাসা করে আসি, আর তোমাদের কতটা কাজ শুরু হয়েছে হলো সেটাও দেখাই। তো তোমাদের আজকে বাইরে প্লাস্টার শেষ হচ্ছে, কাল থেকে দেখাচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। মেপে কাজ করতেছিলে নাকি? জানতে বৃষ্টি হবে, এত মাপে মাপে কাজ তো।
আচ্ছা,
আজকে তোমার প্লাস্টার শেষ, এই এখন সানসেটের কাজ চলছে দাদার।
ওই দম বার হয়ে যাচ্ছে,
দম বার হয়ে যাচ্ছে।
জল দিয়ে দোয়া করে দিয়েছো দম বার।
কোথায় জল দিয়েছি? জল দেয়নি, কালকে বৃষ্টি হয়েছে খুব এদিকে।
আচ্ছা ঠিক আছে। সুনামি এসেছিল, সুনামি।
হ্যাঁ, তোমাদের দিকে বৃষ্টি হয়নি?
আমাদের তো ঝড় উঠেছিল বুঝলে।
ঝড় উঠেছিল না?
হ্যাঁ, কালবৈশাখীর ঝড়।
তো হচ্ছে কি এইটুখানি প্লাস্টার ব্যাগেছে, সানসেট হওয়ার পর এইদিকে প্লাস্টার শুরু হবে। এদিকে মা তো এই রুটির গোল্লাগুলো করেছে, বাবা মেখে দিয়েছিল। একটা জায়গায় ভাত বসেছে, এখানে হচ্ছে গিয়ে এই তরকারি হবে, আলু কুমড়ো পালং শাকও দিয়েছে তরকারির মধ্যে, না এটা পালং শাক, তার মধ্যে কুমড়ো আলু দিয়েছে, কুদরি আলু ভাজা হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে পেঁপে দিয়ে ডাল, তাই তো মা? তো এই হচ্ছে আজকে নিরামিষ খাবার।
আটা দিয়ে আস্তে আস্তে বলো, সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দেখো
আমাদের ফ্রেমটা চার পাঁচটা হচ্ছে গিয়ে,
ওইটাই করতে হবে তো, ফ্রেমটা লাগলে তবে তো মেয়েটা করতে সুবিধা হবে না।
ফ্রেম লাগালেই তো, ফ্রেম লাগানোর পরেই তো মনে হয় প্লাস্টার করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। ওটা ধরে ধরে তোর কাছ সম্পর্ক, তোর সম্পর্ক ঠিক না,
দরজার ধারে ফ্রেমটা কিরম ভাবে প্লাস্টার করছে দেখো, ওই পার থেকে কাঠ মতন ধরেছে, এই
তোর সম্পর্কটা ঠিক না। হ্যাঁ হয়েছে।
বাবা, এই যে জালটা জলে কেমন ওখানকার এই যে এখন ফসকে ধরে না ভালো করি না।
মানে গরম হয়নি তাই তো?
হ্যাঁ,
ওটাই জালটা ভালো, ওইটাই ফ্লেমটা ওটাই বেশি,
এই যে জালটা বাড়াইতেও পারছি না কেন,
বাড়ি দাঁড়টু হবে এই তো।
নিভে সেলাই ভালো বিরক্ত লাগে খুব, বিশ্বাস কর।
আজকে ব্রেকফাস্টে এই কুদরি আলু ভাজা আর রুটি তিনটে নিয়েছি। এখন যাচ্ছি ওই হার্ডওয়্যারের দোকানে, ছটা হচ্ছে ক্লাম লাগবে, বারোটা পনেরোটা স্ক্রু, আর হচ্ছে কি একটা চালনি। দরজা আজকে ফ্রেমগুলো সেট করবে।
চলে এসেছি হার্ডওয়্যারের দোকানে, এখান থেকে নেব। বাজারের মধ্যে সব জিনিস নিয়ে চলে এসেছি। এখানে একশো কুড়ি টাকার জিনিস আছে, তিনটে জিনিস। এই যে তোমাদের সেই চালনি তো, এটা চালনি, ক্লাম, স্ক্রু সব দিয়ে দিয়েছি। সাইকেলটা নিয়ে এই যে সামনের এইটা আছে, এটার জন্য হ্যান্ডেলটা আটকে আটকে যায়। দুদিন আমি ধাক্কা খেতে খেতে বেঁচে গেছি গাড়ির সাথে। এটা ঠিক করবো, আর ব্রেকগুলো একদম পারফেক্ট করে আনবো। আর আমি মাঝে মাঝে এক হাতে চালাই তো, এই ব্রেকটা মারতে হয়, দেখো থামছেই না। ডান হাতে ক্যামেরা, এই হাত দিয়ে সাইকেল চালাই, দেখো থামছেই না। আমি পা দিয়ে ঘষিয়ে ঘষিয়ে থামাই, আমার জুতো কত ঘষে গেছে তার জন্য। ওই জন্য আগে যাচ্ছি সাইকেলটা ঠিক করে আনতে। সেদিনকে বিকালবেলা গেছিলাম, রাহুদা বললো বিকাল দিলে কী করে হবে, ঝালাইয়ের দোকান বন্ধটা, আর অনেকটা কাজ ঝালাই করতে হবে। ওই জায়গাটা যদি বল বেয়ারিং পাল্টালে যদি ঠিক হয় তো ভালো, নাহলে ঝালাই করতে হবে। তো ওই জন্য সকালবেলায় যাচ্ছি, এখন ঝালাইয়ের দোকান খোলা আছে। ফাইনালি আমাদের বাইরের দেওয়ালের প্লাস্টার কমপ্লিট, শুধু নেট সিমেন্টটা হবে এবারে, হয়ে গেল। কালকে থেকে বৃষ্টি, আজকে প্লাস্টার কমপ্লিট। নাও হতে পারে বৃষ্টি, তবে হওয়ার সম্ভাবনা আছে
আবহাওয়া তরফ থেকে বলা হচ্ছে তো এখন
বলছে, সম্ভাবনা বলেছে, আবহাওয়া মানে সম্ভাবনা
কিছু বলা যায় না। ওরা ওটাও আমরা বলতে পারি না, প্রতিদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা হতে পারে, প্রতিদিন বৃষ্টি হতে পারে।
না। সাইকেল নিতে এসেছি, ঠিক হয়ে গেছে, ঝালাই আর করতে হয়নি, ব্যাস। এবার সাইকেলটা নিয়মিত যত্ন করবো আমি, তেল ঠেল দেবো। একশো সাতান্ন টাকা নিল সব সারাতে। এটা বড্ড লুজ, বললো যে একদিন চালাও ঠিক হয়ে যাবে। এটা নতুন লাগিয়ে দিচ্ছে, এই যে এই যে প্রচণ্ড লুজ, এক হাতে কন্ট্রোল করার চাপ আছে, হুটহাট এরকম ঘুরে যাচ্ছে। ব্রেকটা দেখো, আগে তো ব্রেকটা এখন মারলে সাথে সাথে হচ্ছেই, এই যে বাঁ হাতে ব্রেকটা, এটা খুব দরকার, কারণ ডান হাতে ভ্লগ থাকে তো। এই গেলাম, এই আটকে গেল সাথে সাথে। নেট সিমেন্টটুকু হয়ে গেলেই কমপ্লিট। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম এলাম।
আজকে কি এনেছো? মাছের ঝোল আর
হুম আর কি
আর কিছু এনেছো সেটা জিজ্ঞেস করছি।
আর কি নেই এখন।
আমরা সিঁড়িটায় হচ্ছে গিয়ে নেট সিমেন্ট করছি না, কারণ সিঁড়িটাতে তো টাইলস লাগিয়ে দেবো, টাইলস বা মার্বেল, বুঝতে পারছি না কী হবে। টাইলস লাগালে হচ্ছে গিয়ে অ্যান্টি স্কিড লাগাতে হবে, মার্বেল লাগানোকে দেখেছি এখানে সাদা হবে, এখানে একটা কালো বা অন্য কোনো কালার হলে দেখতে ভালো লাগবে। সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখাতেই ভুলে গেছি কি দিয়ে ভাত খেয়েছি। তিনটের সময় ভাত খেয়েছি, কারণ বেলায় টিফিন করেছিলাম তো। মাকে বলেছি কাল থেকে আমি তো দুটোর দিকেই খাচ্ছিলাম রোজ, অনেক দিন হলো, কাল থেকে আমরা দেড়টার মধ্যে ভাত খেয়ে নেবো সবাই ঘরে প্রত্যেকে। রানি রানিও একটা দেড়টায় খাবে, রানিও আগে খেয়েছে আজকে। তো এখন বাবার দোকানে যাই, বাবাকে বলছি বাতাবি লেবু কিনে রেখো একটা পেলে। বাবা একজনের কাছে কিনে বলছে, আমাকে বলছে তুই কিনবি না, একজন জেঠি বসে উপরে দোকান নিয়ে, ওনার কাছে কম দামে নাকি পাবে। বাতাবি লেবু কিনতে বলেছে। অনেকে কমেন্ট করেছে কামরাঙা, এই যে কমেন্টগুলো করেছে, একজন বলছে আমার তো পঁচিশ ছিল, তোমার বিলুরিবিন। তো এই কমেন্টগুলো পেলে কি একটু মনে জোর পাওয়া যায়, অনেকে বেশি হয়েছে তারা সুস্থ হয়েছে বা তারা এইভাবে হয়েছে, এগুলো বললে খুব হেল্প হয় আর কি। কামরাঙার কথা বলেছে, যেমন আখের রসের ব্যাপারটা আমার অতটা সত্যি মাথায় ছিল না, আমি বুঝতে পারিনি। যেমন আখের রসটা আখেরটা চিবিয়ে খেলে বেশি উপকারী। তো thank you for that everything, সব শেয়ার করার জন্য। এখন বাবার দোকানে যাবো, তার আগে দেখে কী দিয়ে ভাত খেলাম। এখানে হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে ডাল হয়েছে, মুসুর ডাল। এখানে হচ্ছে কুদরি আলু ভাজা সকালের, আর এই হচ্ছে আমার ফেভারিট একটা শাক, পালং শাক, এই দিয়ে ভাত খেয়েছি। তো বাইরের প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, আমাদের দরজার ভিতরে প্লাস্টার শুরু হবে, তার আগে ফ্রেমগুলো সেট করতে হয় কাঠের, সেই ফ্রেম সেটিংসের কাজ চলছে এখন। ক্লামগুলো এনেছি, ওগুলো স্ক্রুগুলো আটকাচ্ছে, দেখেছি। এই যে এই জায়গাগুলো ছেনি দিয়ে খোদাই করেছে, এখানে ক্লাম্পগুলো দিয়ে দরজাগুলো আটকাবে। এখানে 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 দুদিকের দরজাতেই সেম হয়েছে, তবে দুটো দরজার মাপ সেম না, এটা হাফ ইঞ্চি ছোট বড় রয়েছে দরজা দুটো। আকাশে মেঘ ঘনিয়ে এসছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে সানসেটটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে, তবে এই জায়গাটা কি করবো সেটাই বুঝতে পারছি না, কীভাবে প্লাস্টিক দেবো এখানে, আর অত প্লাস্টিক এখন নেই, সানসেটে দিয়ে দিয়েছিল প্লাস্টিক। এই জায়গাটা একটু ঢাকার ব্যবস্থা না করলে শান্তি হচ্ছে না, তাই ভাবছি আমি। অলরেডি ছিরি ছিরি বৃষ্টি পড়ছে, আগে বাবাকে ভাতটা দিয়ে আসি, মনে হয় না তার মধ্যে নামবে, মেঘ ঘনিয়ে আসে। হ্যাঁ যাচ্ছি, এই জায়গাটা ঢাকার ব্যবস্থা করতে হবে। ইস, কালকে দিয়ে বৃষ্টি হয় না, আমাদের প্লাস্টারটা হয়ে গেছিলো। হ্যাঁ ঝিরিঝিরি পড়ছে, মানে না পড়ার মতো একদম, মানে ভালো করে তাকালে তুমি দেখতে পাবে এমন বৃষ্টি পড়ছে আর কি, একদম সূক্ষ্ম সূক্ষ্ম। এই যে এদিকেও দেখো মেঘ ঘনিয়ে আসছে, খুব একটা মেঘ নেই মনে হয় না আজকে আর হবে। ওইদিকে একটা কালো মেঘ এরকম ধেয়ে আসছে। সাইকেলটা আমি এইখানে রেখে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আর লকও করিনি, প্রায় ঘন্টা খানেকের উপর এখানে পড়েছিল, পুরো ফাঁকা রাস্তা, কেউ নিয়ে যায়নি, কপাল ভালো। কদিন আগে আমাদের পাড়ায় সামনের ওই বাড়িটাতে বুকাদার সাইকেল চুরি হয়ে গেছে। আমার কি কপাল, যেখানে সাইকেল পড়ে আছে প্রায় অলমোস্ট দু ঘন্টা হতে যায়, লক করা নেই, এদিকটা পুরো ফাঁকা। মিস্ত্রি দাদা তো ভিতরে কাজ করছে, আমি এদিক দিয়ে ঢুকেছিলাম তখন। সাইকেলটা আমি খুঁজে বেড়াচ্ছি বাড়িতে, পরে মনে পড়লো এখানে আনলাম। হে ভগবান, গেল মনে হচ্ছে, ঠাকুরের কৃপায় সাইকেল এখানে আছে আপাতত। বুকটা ধরাস করে উঠেছে, আনলাম গেল সাইকেলটা, অনেকক্ষণ পরে রেখে এসেছি, কিন্তু কপাল ভালো ঠাকুরের আশীর্বাদে সাইকেল ওখানেই ছিল। মাকে বললে কি বলবে দেখো শুধু। মা, সাইকেলটা আমি খুঁজে বেড়াচ্ছি বাড়িতে, সাইকেলটা প্রায় ঘন্টা খানেকের বেশি হয়ে গেছে, দেড় ঘন্টা মতন অলমোস্ট।
হ্যাঁ
ওই রাস্তায় রেখে আমি ওদিক দিয়ে ঢুকেছিলাম, সাইকেল ওইভাবেই পড়ে আছে, চাবি টাবি কিছু দেইনি।
চাবি কই?
এই তো সাইকেলটাকে নিয়ে আসলাম, সাইকেলের সঙ্গে সাইকেলটা বাইরে রেখে রাস্তায় বাড়ি চলে এসেছিলাম।
তুই এরকম কেন? তোর অদ্ভুত যে কার কথা বলতো।
কদিন আগে বুকাদা সাইকেল চুরি হয়ে গেছিল পাড়া দিয়ে, কি কপাল, রাস্তায় ওই মন্দিরে ওই গলিতে ঢুকেছি আমি, ওইদিকে রাস্তা দিয়ে ওখানেই রেখে এসেছি, আর বাড়িতে খুঁজছি, আমি বললাম গেছে সাইকেল আজকে চুরি হয়, কপাল ভালো পেয়ে গেছে।
হ্যাঁ তুই এটা থুয়ে থুয়ে ভালো ভালো পেয়ে গেছিস, ভালো তুই ওটা বস্তা কইছো
বলে দিচ্ছি,
সিমেন্টের হাতে বসো।
বলে দিচ্ছি সিমেন্ট তুলে দিতে হবে, বৃষ্টি হতে পারে, তাই তো?
হ্যাঁ গরমে তুলতে পারবি।
ব্যাস। সাইকেল নিয়ে বেরিয়েছি, চেন পড়ে গেছে, দূর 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 দূর, হাত আবার কাদা কাদা হয়ে যাবে। এই রে গায়ে পড়ে যাচ্ছিল। সামনের আকাশের মেঘটা দেখো কি সুন্দর লাগছে। বাবা এই শশা কিনেছে রানী বলছিল, আর কলা। ও বলছি বাতাবি পেয়েছো?
সকাল ওই বেলায় দেবো, উনি আনেনি।
আনেনি?
আমি নিয়ে দেবো বাদে। মৌসুম্বি আরো ভালো খাওয়া,
মুসুম্বি তো আছে, তো খাবে।
মৌসুমি কেটে কেটে ওরা দিতে বলিস, মানে যত খায় অসুবিধা নেই।
ঠিক আছে, কাজ কমপ্লিট।
কোথায় ফ্রেমটা দাম হলো
এখন কিছু মানে আজকে আর কিছু করবে না তো? ও আচ্ছা, এই যে দরজার ফ্রেম, এটা মোটামুটি আটকেছে, মোটামুটি কি জাম করেছে সাইডটা, প্লাস্টার হলে ভালোভাবে আটকে যাবে। এখন বসেছে মাথায় জল দিতে। অত ভেঙে পড়া কিছু হয়নি, আর মন খারাপ কিছু করেনি। মানুষের এরকম হয় কমে যায়, কত লোকের জন্ডিস হয় কমে যায়।
কিসের ভয়, ভয় নাই।
বেশি করে জল দেয় এখন, বেশি করে, হ্যাঁ বেশি করে জল দে মাথায়, ব্যাস।
হ্যাঁ জল দেখে ঠিক আমরা অনেক দিন জল দেবো, ঠিক আছে। ভয় কিছু
আকাশ মোটামুটি আকাশ মোটামুটি পরিষ্কার হয়েছে, মনে হয় না বৃষ্টি হবে, না হলেই ভালো, হলেও রাত দুটো তিনটের পরে হোক, ততক্ষণ আমাদের এই নিচের প্লাস্টার ঠিক জমে যাবে। আকাশটা বেশ সুন্দর লাগছে, অনেকদিন পর এরকম সাদা মেঘ, কালচে মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, নীল আকাশ। রানীকে মশা কামড়াচ্ছে, মর্টিন জ্বালিয়ে দিলাম। আহা নিভে গেছে দেখি এটা।
ধরে না।
মাঠে গেছিলাম, খেলে দিলে আসলাম। নতুন ঘরে জল দেবো, মানে বাথরুমের উপরে যেটা নেট সিমেন্ট করেছে ওই জায়গাটা জল দেবো, আর ওই দিকটা জল দেবো যেটা রিসেন্ট হয়েছে। বাকি তো সব দিকে সাত দিন আট দিন দশ দিন জল দেওয়া কমপ্লিট। কাল থেকে ভিতরে প্লাস্টার শুরু হচ্ছে। আর বিগ বাস্কেট থেকে ফোন করেছিল, বলছে বরুণদের নামে অর্ডার আছে, তো আমি গিয়ে রিসিভ করলাম। তো অনেক কিছু পাঠিয়েছে, তোমাদের সেটা দেখাবো। বোনের জন্য স্পেশাল পাঠিয়েছে, কে পাঠিয়েছে জানি না, যে পাঠিয়েছে thank you so much. তো অনেক কিছু পাঠিয়েছে বোনের শরীরের কথা মাথায় রেখে। তো তোমায় দেখাই, চলো আগে জলটা দিয়ে নিই। তো এই যে এটা হচ্ছে বাতাবি লেবু, এটা কি, এটা কি লেখা আছে, এটা কি মাস্ক মেলন, এটা কি কে জানে, খরমুজ বলছিল কাকি। এখানে শশা রয়েছে, দুটো ডাব, এখানে হচ্ছে বাতাবি লেবু, এটা মুসুম্বি, সরি বাতাবি বলছি মুসুম্বি।
মৌসুমি
এটা হচ্ছে গিয়ে কমলা লেবু ছোটো ছোটো। এগুলো কি কমলা লেবু কে জানে, এরকম কমলা লেবুগুলো আমি দেখিনি কখনো, খুব সুন্দর লাগছে এগুলো, ছোটো ছোটো বেশ অন্যরকম দেখতে।
এটা আপেল,
আর এটা হচ্ছে, এটা রামফল বলে একটা ফল হয়, সেরাম ফলের মতো দেখতে যায়। এটা হচ্ছে আপেল।
আর এইটা বেদানা।
আর এখানে অনেক বেদানা পাঠিয়েছে। তো এই সব জিনিস রানীর জন্য পাঠিয়েছে। রানীকে তাই ডেকে তুললাম, এমনি তো মাথায় জল দিয়ে উঠে দেখ তোর জন্য কি পাঠিয়েছে কি। জল টল দিয়ে স্নান টান করে জার্সিটা মেলে দিয়ে আমি ঘরে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, একটু বাইরের দিকে যাওয়া ভাবছিলাম ক্লাবের দিকে, মনে পড়েছে ফোন কোথায়, ফোন এই সানসেটের উপর রেখে আমি এতক্ষণ চলে গেছি। যদি এদিকটায় কোনো লোক ফোক আসে না, কিন্তু বাই চান্স যদি কেউ আসতো এদিকে কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো কাগজ নিয়ে বা কেউ ঢুকতো, ফোনটা ভয় পেয়ে গেছিলাম। জল দিয়েছি, এখানে জল জমে গেছে এই জায়গাটা, যাতে ওদিকে না যাওয়ার জন্য এখানে বাদ দিয়ে দিয়েছে বাবা। বাজে খেতে বসে গেছি, রাতের খাবারটা আমার টাইমই হয়। এইটা পালং শাক নিয়েছি, ভাজা মা আমার জন্য রেখেছিল, আর পেঁপে দিয়ে ডাল। চলো দিনের খাওয়াটা আমি দুটোর মধ্যে করার চেষ্টা করছি। এবারে হচ্ছে গিয়ে আজকে যেমন লেট লেট হয়ে গেছিলো, তবে দিনের খাওয়াটা আমরা একটা দেড়টার মধ্যে করবো। এখন এই টিউশন পড়িয়ে উঠে বড় জেঠুর সাথে কথা বলছে, বড় জেঠুর অনেক অভিজ্ঞতা আছে, তো ওটাই শেয়ার করছে জেঠু, অনেক উপকার হবে এটাতে। আর হচ্ছে গিয়ে ঠেকুয়া প্রসাদ এসছে, আমার একটা বন্ধু আছে, ওদের পুজো হয়েছে। আর মা এদিকে পেঁপে সিদ্ধ বসিয়েছে রানীর জন্য, দুপুরে পেঁপে সিদ্ধ দেয়নি, এখন পেঁপে সিদ্ধ খাবে। ঠেকুয়া প্রসাদ এসে আমি খুব খুশি, ঠেকুয়া এত ভালো লাগে আমার, ঠেকুয়াটা ঠেকুয়া আমার হেভি লাগে, বেস্ট।
এই ভালো,
এটাও ঠেকুয়া পাবো আমি, আরো দু একজন বন্ধু বান্ধব দেবে। হুম,
ফল খাও না কেউ না, ফলটাই ভালো।
ফল খাবো পরে, একে ঠেকুয়া খাই। যাবো স্টেশনের দিকে রানীর ওষুধ আনতে, মানে কাল তো ইউএসজিটা করতে যাওয়ার কথা আছে, তো চারটে ওষুধ একসাথে খেতে হবে সকালবেলা, এই রাতের বেলা, তো ওষুধটাই গিয়ে নিয়ে আসি। চলে এসেছি, কালকে এই দোকানটা বন্ধ ছিল, রাতও হয়ে গেছিল এমনিতে। চলো, এই ওষুধটাই কালকে পাইনি, আজকে পেয়েছি। জাস্ট ভিড়টা দেখো ওষুধের দোকানে। এখানে এটা লিভারের ওষুধ, এই যে এটা। এত দেরি করে খেলি কেন বলতো? এতক্ষণ একজন আমার সঙ্গে ফোনে কথা বলছিলেন, তো আমার দাদার বন্ধু হয়, ওনার কাছে নাম্বারটা পেয়েছেন, বিপ্লব রয়। উনি আঙ্কেলের সাথে কথা বলে ভালো লাগলো বেশ, আঙ্কেলই হবে আমার, দাদা হলে দাদা, তো আমার তো মনে হলো আঙ্কেল হবে আমার। তো উনি আমাকে সাজেশন দিল দরজার ব্যাপারে, তো ভালো সাজেশন দিয়েছে। তো আমি ডিসিশনটার জন্য চেঞ্জ করেছি, আমি যে প্লাইয়ের যে দরজাগুলো সেঞ্চুরি প্লাই ওটাই নেবো। ওই গামা কাঠ নাকি বলে, কিন্তু কদম কাঠ দিয়ে দেয় নাকি, চিনতে পারবে না, বা যে গামা কাঠগুলো অরিজিনাল প্রপার হয় কি না। তো তোমরা একটু জানো এই বিষয়ে, যদি কারো কিছু জানানো থাকে দরজার ব্যাপারে। তো গামা কাঠ তাহলে নেবো না, তাহলে ওই স্ক্রিন লাগানো ওগুলোই নিয়ে নেবো, ওগুলোই সুন্দর রং করার ঝামেলা থাকবে না। আর গামা কাঠ দিলেও পেইন্ট করা, দু কোট রং করা বা দু বছর পর রং করা, স্ক্রিন থাকলে কি চাপ থাকে না। আমি দেখেছি বহু ফ্ল্যাটে স্ক্রিনের দরজা বছর পর বছর সেই চাঁদা কাটতে যায়, এখনো দরজা সেই একই রকম রয়ে গেছে। আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। যাই হোক, উনি আমাকে ফোন করলে খুব ভালো লাগলো, কেউ ফোন করলে আর কথা বললো, সাজেশন দিল, মানে আমাকে ফ্যামিলির মতন মনে করছে সবাই যারা ভ্লগ দেখে। Thank you for that. আমি খুব লাকি এই যে এই দিক থেকে যে যে সবাই আমাকে ফ্যামিলির মতন, রানীকে যে আজকে প্রত্যেকটা কমেন্ট এত সুন্দর, মানে রানী উৎসাহ বাড়াবে, মোটিভেট করবে, আমি এটাই চাইছিলাম। কারো কিছু খারাপ বলার থাকলে অন্য ভিডিওতে প্লিজ বলো, আর এমন কিছু বলো না যাতে রানী ডিমোটিভেট হয়, যেটা ভালো উপকার হয় সেরকম কিছুই বলো। যাই হোক, কালকে ইউএসজিটা করতে যাচ্ছি সকালবেলা। ওষুধ টষুধ খেয়ে ঝিমাচ্ছে রানী, শুয়ে পড়, ফোনটা রেখে শুয়ে পড়, ঘুম না পেলে রাতে শুয়ে,
না না, ওষুধ খেয়েছি, এখন শুয়ে পড়লে বমি হবে আমার।
তাহলে ওই তো মানে শুয়ে পড় মানে কি ফোন ঘাটবি না, রাতেরবেলা শুয়ে পড়বি তাড়াতাড়ি।
ছটা সাতটা ওষুধ খেয়ে
ইউএসজির সঙ্গে তো চারটে ওষুধ একসাথে খেতেই বলেছে, ও কমে যাবে। কালকে অড়হর পাতার রস খাবি, ডাক্তার বলেছে যে সকালবেলা তুমি জলীয় জিনিস খেয়ে তুমি ইউএসজি করতে, অড়হর পাতার রসটা কালকে খাবেই খাবে।
আবার ভাত খেতে বসেছি।
কাকি মা দিয়েছে, দুপুরবেলা দিচ্ছিল, খেয়ে নিয়েছি ভাত, তার আগে আমি বুঝতে পারিনি, এখানে পুজো দিয়ে উঠে দৌড়ে দৌড়ে এসছে। আমার তো মাছ হয় না, আমি মাছ ছাড়া তো খেতে পারি না সবসময়, একটু নিরামিষ নিরামিষ হচ্ছে তো।
মাছ ছাড়া কি পর পর কদিন নিরামিষই হচ্ছে আমাদের ঘরে।
তারপরে হচ্ছে গিয়ে রাতের বেলা ভেবেছে কাকি আমি খাইনি এখনো, সাড়ে দশটার মতো বাজে, আমি তো সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছি। আমি বললাম একটু ভাত খা, তোর জন্য আশা করে মাছটা তুলে রেখেছি, এই জন্য খেতে বসেছি।
হ্যাঁ, সকালবেলা নষ্ট হবে, কে জাল দেবে? আরো গন্ধ, আমার আরো পাগল পাগল হবো।
না খাইয়ে তো আর।
তার থেকে খেয়ে নে।